গুড মর্নিং বন্ধুরা, আজকে 7ই এপ্রিল সোমবার। আজকে আমার প্রথম ব্লগ, জানি না কেমন হবে, যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করে জানাবেন। আজকে আমি নিয়ে নিলাম একটি ব্রাশ নতুন। আজকে দাঁত ব্রাশ করতে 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 গাড়িটাকে একটা রাউন্ড চেক করে নিলাম সবকিছু ঠিকঠাক আছে কিনা, কারণ একটা ড্রাইভারের প্রয়োজন যেটা গাড়িটা আগে সবার সর্বপ্রথম আগে গাড়িটা চেক করার। তারপর আমরা দেখলাম সবকিছু ঠিকঠাক আছে কিনা, তারপর দেখছি এখনো গোডাউন খুলেনি। তো আমার গাড়িটাকে একটু রিভিউ নিয়ে নিলাম, চলে গেলাম আস্তে আস্তে হেঁটে হেঁটে পাই পাই বলে চা খেতে। এমনকি দেখুন আমি ব্রাশ করে ব্রাশটা অব্দি গাড়িটা রাখিনি, ব্রাশ ট্রাশ করে মুখ টুক ধুয়ে চলে গেলাম সোজা চা খেতে। চা নিয়ে নিলাম, সাথে নিয়ে নিলাম মুখে বিস্কিট। তারপর হয়ে গেল মোটামুটি সকাল 10টা 11টা। কালকে রান্না ভাত ছিল, ভাত টাত খেয়ে নিলাম। খেয়ে নেওয়ার পর আমাকে বললো গাড়ি লোডিং এ লাগানোর জন্য, কিন্তু লোডিং এ লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার পর চালান টালান এখনো হয়নি, টাকা টুকু হয়নি। তো ফাইনালি আমার গাড়ির গোডাউন থেকে বের হয়ে গেছি, কাগজও নিয়ে নিলাম। আস্তে আস্তে আমার গন্তব্যের দিকে ছোট বের এলাম। হঠাৎ করে দেখলাম যে আমার যখন হাতটা ভেঙেছিল তখন সেই হসপিটালটা দেখতে দেখতে চলে এলাম ব্রহ্মপুত্র ব্রিজ। এই ব্রিজটা অনেক বছর পুরনো। তা করতে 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 ব্রহ্মপুত্র ব্রিজটা পার হয়ে সোজা চলে গেলাম কামরূপ ডিটিও অফিস। আমার গাড়িতে একটা কাগজ ফেল হয়ে গিয়েছিল, তার কারণে আমি সেই কাগজটা বানাবার খুবই প্রয়োজন। তার মধ্যেখান থেকে চলে গেলাম আমি যেটা বর্তমানে যেটা চালাচ্ছি তারপরে যেটা চালাবো নতুন গাড়ি আমার মালিকে নিয়েছে। তো গাড়িটাকে একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে নিলাম। তার পাশাপাশি এখানে যে মেস্তর ছিল ওনাকে দেখালাম যে কি কি প্রয়োজন আছে এবং কি কি না। এখানে বলেছিলাম একটা সিট, যেটা অ্যাটেন্ডার সিট থাকে, তার মধ্যেখানে একটা এইভাবে অ্যাঙ্গেল দিয়ে একটা সিট লাগিয়ে দেওয়ার জন্য, কিন্তু সে তার অ্যাটেন্ডার সিটটা, হেল্পার সিট যেটাকে বলে, ওটাকে উড়িয়ে দিয়েছে, উড়িয়ে দিয়ে বানিয়ে দিল। ছোট্ট, আমি বলেছিলাম যে বড় মানে বক্সটাকে একটু বড় বক্স বানাবার জন্য, কিন্তু ছোট্ট একটা বক্স বানিয়ে দিয়েছে। তাও ঠিক আছে, চলে একটু ম্যানেজ করে নেওয়া যাবে। তারপর আস্তে আস্তে চলে গেলাম গাড়ির পিছন দিকে। তার পিছন দিকে আমি বলেছিলাম যে, আমি আগে থেকেই বলেছিলাম যে গাড়ির মধ্যে ফ্লোরে মানে নিচের জায়গাটার মধ্যে একটা ফ্লাইবোর্ড দেওয়ার জন্য, মানে পুরোটা ফ্লাইবোর্ড দেওয়ার জন্য। তখন কি হয়, ফ্লাইবোর্ডটা দিলে অনেক সময় গাড়িটা অনেকটা সেফটি থাকে, গাড়িটা যে ফ্লোর আছে ফ্লোরটা ভাঙে না, ব্যান্ড হয় না, কোনো লোহা যে কোনো জিনিস আপনি উঠায় নিয়ে যেতে পারবেন। তো আমি এই ভিডিওটা করলাম, করে অবশ্যই মানে সাথে সাথে আমি মালিককে দেখালাম এবং মিস্ত্রিকে বলে দিলাম যে কি কি প্রয়োজন কি কি না। তারপর আস্তে আস্তে আমার সারাদিন ডিটিও কাজ করতে করতে রাত হয়ে গেল, কাগজ এখনো হয়নি। তার কি কি আর করার আছে বলুন। আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক একটা কমেন্ট করে যাবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।